নমস্কার বন্ধুরা, Rina's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পুঁই শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, পাতি লেবু দিয়ে আপনারা এর আগে হয়তো এইভাবে পুঁই শাক রান্না করে খাননি, কিন্তু একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তার জন্যে দেখুন আমি নিয়েছি পুঁই শাক নিয়েছি, আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। আর বন্ধুরা, পুঁই শাকটাকে কিন্তু আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে যে পুঁই শাকটা আমি কেটে নিয়েছিলাম, এটা আগে থেকেই বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এটা ছিল 1 কিলো পুঁই শাক। এই 1 কিলো পুঁই শাকের মধ্যে থেকে খানিকটা ডাঁটা আমি রেখে দিয়েছি বন্ধুরা, আর পাতাগুলো সব দিয়েছি আর খানিকটা ডাঁটা দিয়েছি। দিয়ে সমস্ত কিছু পুঁই শাকটা এই গরম জলের মধ্যে আমি নাড়াচাড়া করে নেব, হলুদ আর লবণ জলের মধ্যে। দেখুন এইভাবে যখন ভালো মতন পুঁই শাকটা একটু নরম হয়ে যাবে, পাতা টাতা সব কিছু, তখন কিন্তু আমি কিছু সবজি এর মধ্যে যোগ করব। দিয়ে দিয়েছি 300 গ্রাম মতন কুমড়ো, একটা মিডিয়াম সাইজের গাজর আর দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বড় বড় করে একটু কেটে নিয়েছি। এবার এই সমস্ত সবজিগুলোকে দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। একবার হলেও বন্ধুরা নিরামিষ পুঁই শাকের রেসিপি এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অনেকেই অনেক রকমভাবে পুঁই শাক রান্না করেন, কিন্তু আমার মতন এইভাবে একটু আলাদা পদ্ধতিতে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর দিয়ে নিয়েছি হাফ লেবু, এই লেবুর রসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। লেবু দিলে যে টক হবে বন্ধুরা তা নয়, লেবুটা দিলে কি হয়, পুঁই শাকটা কিন্তু যে ডাঁটাগুলো রয়েছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সবজিগুলোও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখবেন পুঁই শাকের ডাঁটা সিদ্ধ হতে একটু সময় লাগে, রান্না করতেও একটু সময় লাগে, লেবু দিলে কিন্তু সিদ্ধটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর যাদের গ্যাস অম্ল হয়, পুঁই শাক খেলে অনেকেই কিন্তু পুঁই শাক খেলে অসুবিধা হয়, তাই খেতে চায় না। তাই এইভাবে লেবু দিয়ে একটু পুঁই শাকটাকে লবণ আর হলুদ জলে সিদ্ধ করে নেবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না খেলে। এবারে আমি 5 মিনিট মতন রান্না করে নিয়েছি, 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এখন কিন্তু দেখে নেবো কেমন সিদ্ধ হয়েছে, তবে খুব বেশি সিদ্ধ করব না, এটা 70 থেকে 80% মতন সিদ্ধ করে নেবো। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকমই দরকার। এবার এই সবজিগুলোকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখুন এইভাবে এই সবজিগুলোকে আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর এই সবজির মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটাকেই কিন্তু আমি এই রেসিপিতে ব্যবহার করব। আর বন্ধুরা, যাদের পুঁইশাক খেলে সমস্যা হয় তারা কিন্তু লবণ আর হলুদ আর লেবু দিয়ে কেবলমাত্র পুঁইশাকটা ফুটিয়ে জলটাকে ফেলে দেবেন ভাপিয়ে নিয়ে, তাতে দেখবেন পুঁইশাক খাবেন এইভাবে রান্না করে, তাতে কোনো অসুবিধা হবে না। এবারে কড়াইটা পরিষ্কার করে আমি ওভেনে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল।
তেলটা যেমন খেতে চাইবেন সেই হিসেবে দিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। এবারে তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন। দিয়ে সুন্দর করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি সাইজের আদা, আমি আগে থেকেই বেটে নিয়েছিলাম। আদা বাটাটা দিয়ে একটুখানি ভেজে নেবো, কাঁচা ভাবটা যাতে না থাকে সেইভাবে আদা বাটাটাকে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম পুঁই শাক সহ, সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখুন সবজিগুলো কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি, তবু যেটুকু জলের মধ্যে রয়েছে সেই জলটা যাতে শুকিয়ে যায় সেইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেবো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আগেও আমি সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, সেটা হিসেব করে কিন্তু বুঝে লবণটা দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেলা করে ফাটিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন, চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে ঝালটা দিয়ে দেবেন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করছি, কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে জলটা ছিল সেটা একদমই শুকিয়ে গেছে। এবারে যে সবজি সিদ্ধ করা জলটা ছিল সেটা এর মধ্যে যোগ করে দিলাম। আর কিন্তু আমি এর মধ্যে জল দেব না, এই সবজি সিদ্ধ করা জলেই এই রেসিপিটা তৈরি হবে। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবারে ঠিক যেমনটা আমাদের সিদ্ধ প্রয়োজন ঠিক তেমনই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঘেটে যায়নি, দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু এখনও গোটা গোটা রয়েছে, কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। ডাঁটা আলু সব কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা একবার হলো এইভাবে পুঁই শাকটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে এটাকে আমি লো ফ্লেমে হতে দেব। আর দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু পুঁই শাক, চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আর যারা চিনি পছন্দ করে না তারা অবশ্যই বাদ দেবেন। এবারে একটা তড়কা প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি, 1 চামচ পাঁচফোড়ন, ছোটো চামচের 1 চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ দেবেন।
এবারে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। রাঁধুনি আর পাঁচফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, কিছুক্ষণ একটু ভেজে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটা কিন্তু আমি লাস্টে দিচ্ছি, কারণ পাঁচফোড়ন আর রাঁধুনি একটু ভাজতে সময় লাগে, আর সর্ষেটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না। একসঙ্গে দিলে সর্ষেটা কিন্তু চড়বড় করে ফেটে বাইরে কিন্তু চলে যাবে, তাই একটু পরে দিয়ে আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবারে নাড়াচাড়া করছি। তরকা প্যানটা কিন্তু ভালো মতনই গরম হয়ে গেছে, এই গরমে কিন্তু ভালো মতন ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে রাখলে কিন্তু এই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অফ করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এই গরম অবস্থাতে এটা কিন্তু একটা হামনদিস্তার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটা আমি সুন্দর করে গুঁড়ো করে নেব। খুব সহজে কিন্তু গুঁড়ো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। একটুখানি এইভাবে হামানদিস্তাতে বেটে নিলেই হবে, আর আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মশলাটাকে দেখুন কত সুন্দর মিহি পেস্ট একটা আমাদের রেডি হয়ে গেছে এই হামনদিস্তাতে, দেখতেই পাচ্ছেন। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর ওদিকে কিন্তু লো ফ্লেমে আমি এইগুলোকে পুঁই শাকের তরকারিটাকে কিন্তু আমি রেখে দিয়েছিলাম ওভেনের মধ্যে। এবারে এই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। তবে হাতে যদি সময় থাকে অবশ্যই এই ভাজা মশলাটা দেবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর যদি হাতে সময় না থাকে বা এই মশলাটা রেডি করতে না পারেন, তাহলে যেসব উপকরণগুলো আমি এই মশলাটা ছাড়া দিয়েছি সেইভাবেই রান্না করবেন, তাতে কিন্তু খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে রসটা একটু শুকনো করে নেবো, তবে ঢলা ঢলাই থাকবে। বেশি শুকনো করলে কিন্তু ভালো লাগবে না। এরকম একটু ঢলা ঢলা হলে এই রেসিপিটা ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।